মনে রাখবেন, ধৈর্য এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই। এটা আপনার চাচা, জেডা, কাকা, মামা যতই যারাই অত্যাচার করুক না কেন, শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে। বিশ্বাস করেন ভাই, আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয়, একশোটা দরজা যদি বন্ধ হয়, রাস্তা বন্ধ হয়, লিখে রাখেন, হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই, দিবেই, দিবে। আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না, সবাইকে আমি চিনি না, তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন। এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও পায়নি। এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে, কিন্তু একসময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার বেতনে। আরেকটু আওয়াজ দিয়ে বলেন আছে? আরো জোরে বলেন আছে? এই এলাকায় এমনও অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে, কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোনো সুযোগ আছে না?